এই উদাস দুপুর বেলা সখী, এখন যদিও দুপুর বেলা নাই, উদাস সন্ধ্যা হয়ে গেছে নাকি, আর গাইতে থাকি। আমার একটা মামা ছিল, আমার বাবা মামা বলতো, আমি মামা বলতাম। তো মামা বলতো, মামা তুমিও মামা কইও, তো সমস্যা নাই। এখন দুপুর নাই সন্ধ্যা, তাও গাবো, দুপুর সমস্যা কি, তাই না? আমরা যে কোনো সময় আমাদের সখীকে ডাকতে পারি স্মৃতিতে। আর উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। গানটির কথা জাকির হোসেন রাজু, আমার গাওয়া মৌলিক একটি গান, আপনারা সবার পছন্দের আশা করি। হ্যাঁ, ও কি দেখতে তোমায় মন চাইছে। একটু দোলাবো, হ্যাঁ হাতটা দোলাবো। আর উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায়, ও কি দেখতে তোমায় মন চাইছে। এই উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।